অতিরিক্ত আবেগ, এটা প্রেম নয়। কাউকে ঘিরে নিজের পুরো দুনিয়া বানিয়ে ফেলা মানে নিজেকে আস্তে আস্তে এক ধরনের মানসিক কারাগারে বন্দি করা। এটা ভালোবাসা না, এটা তোমার নিজের ভেতরের ফাঁকা জায়গা, যেটা তুমি ভুল করে অন্য মানুষ দিয়ে পূরণ করতে চাইছো। সত্যিটা করা, যখন নিজের মানসিক ভিত দুর্বল থাকে, যখন নিজের জীবন নিজে সামলাতে শেখা হয় না, তখনই মানুষ রিলেশনশিপে অতিরিক্ত নির্ভর হয়ে পড়ে। আর এই ডিপেন্ডেন্সি তখন আর সুইট থাকে না, এটা হয়ে যায় নেশা। সেই মানুষটা না থাকলে মাথায় জ্বর লাগে, চাপ বাড়ে, মুড ডিসঅর্ডার শুরু হয়। কারণ ব্রেন তো অভ্যস্ত তোমার লেকিংসগুলোকে এই মানুষ দিয়ে পূরণ করতে। এভাবে আসক্তি বাড়তে বাড়তে তুমি নিজের মতো বাঁচার ক্ষমতাই হারিয়ে ফেলো। আর যত তুমি দুর্বল হবে, মানুষ তত তোমাকে অবজ্ঞা করবে। এটাই মানুষের স্বভাব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। 3 কেজি জলপাই এনেছিলাম আমার ময়নার জন্য আচার তৈরি করতে। কথা বলতে বলতে আচারের প্রস্তুত প্রণালীটি আপনাদের সাথে শেয়ার করেছি। জলপাইগুলোকে আমি পরিষ্কার করে পানি ছেঁকে তারপর এটাকে মাঝখান দিয়ে 3টা ফালি করে কেটে নিয়েছি। নিয়ে আমি সব কিছু মশলা দিয়ে, আদা রসুন বাটা, ধনিয়া জিরা, হলুদ মরিচ সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে যখন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে তখন আমি জলপাইগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে জলপাই থেকে যখন একটু পানি ছেড়েছে তখন আমি আরও চিনি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পর জলপাই থেকে আরেকটু পানি ছেড়ে দিবে। আর এখানে আমি 2 কাপ ভিনেগার দিয়ে দিলাম, এটাতে আচারটা ভালো থাকবে। এই চিনি এবং লবণ থেকে যে পানিটা ছাড়বে সেটা থেকে জলপাইটা সিদ্ধ হয়ে যাবে। তো আসলে আচার একদিনে করা যায় না, আচার 2-3 দিন জাল করার পরে আচার থেকে সুন্দর একটা স্মেল বের হয়। এই যে স্মেলটা হয় এইটা থেকে, এই মশলাটা থেকে আমি প্রথমেই দেখিয়েছি 5 ফোড়ন শুকনা মরিচ আমি একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এটা ব্লেন্ডারের জারে এটা গুঁড়া করে নিয়েছি। গুঁড়াটা একটু দানা দানা ছিল, আমার কাছে ভালো লাগে মরিচের বিচি কিংবা মশলার দানা মুখে লাগলে সেটার থেকেও সুন্দর একটা গ্রান আসে। তো আমি 2 দিন জাল করার পরে আমি মশলাটা দিয়েছি। প্রথম দিন জাল করে রেখে দিয়েছি, তারপরের দিন জাল করে আমি আরেকটু চিনি অ্যাড করেছি। আমার কাছে মনে হয়েছে আরেকটু চিনি প্রয়োজন, একটু লবণের প্রয়োজন। এটা আপনি একটু টেস্ট করে দেখে যেটা যেটা প্রয়োজন হয় পরে আবার দেওয়া যাবে। কারণ আচার 2-3 বার জাল করার পরে আপনি কোনো কাচের বয়মে ভরে নেবেন, এটাতে আপনি 5-6 মাস অনায়াসে রেখে খেতে পারবেন। এর বেশি রাখতে চাইলে আপনি নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। যাই হোক, আমি 5 ফোড়নের মশলাটা অনেকটাই বেশি দিয়েছি, কারণ আমার কাছে এই মশলার স্মেলটা খুব ভালো লাগে। তো মশলাটা দিয়ে আমি এটা ভালো করে জাল করে নিয়েছি। তারপর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি কাচের জারে নিয়ে নিব, অনেক দিন ভালো থাকবে।